আপনারা দেখছেন Sylhet Post Tv.
Sylhet জেলা ছাত্রদলের সাবেক সহ সাংগঠনিক সম্পাদক শাহ মুর্শেদ আহমদ যুক্তরাজ্য স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে আজকের ফুলেল শুভেচ্ছা অভিনন্দন জানাই। ধন্যবাদ। এখন আপনার সামনে বক্তব্য রাখবেন সিলেট মহানগর কৃষক দলের সংগ্রামী সভাপতি হুমায়ুন কবির শাহিন ভাই।
বিসমিল্লাহির রহমানির রাহিম। আজকে জাতীয়তাবাদী ছাত্রদল সিলেট জেলা শাখার সাবেক সহ সাংগঠনিক সম্পাদক, সিলেটের ছাত্র আন্দোলনের অন্যতম ব্যক্তিত্ব শাহ মুর্শেদের স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে আজকের এই সম্বর্ধনা সভায় উপস্থিত জাতীয়তাবাদী দল এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সকলকে সিলেট মহানগর বিএনপির পক্ষ থেকে বিপ্লবী শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আজকে শাহ মুর্শেদ দীর্ঘদিন পরে বাংলাদেশের প্রত্যাবর্তন উপলক্ষে আমরা মহানগর বিএনপি এবং অঙ্গ সংগঠনের পক্ষ থেকে শুভেচ্ছা শুধু নয়, আমরা স্বাগত জানাচ্ছি। দীর্ঘদিন এই স্বৈরাচারী শেখ হাসিনার আন্দোলন সংগ্রামে বাংলাদেশে থাকা অবস্থায় সংগ্রাম করেছেন, পাশাপাশি ব্রিটেনের মাটিতেও এই আন্দোলনকে সংগঠিত করতে ভূমিকা রেখেছেন। এজন্যই নগর বিএনপির পক্ষ থেকে মুর্শেদকে বিপ্লবী শুভেচ্ছা জানাচ্ছি এবং আশা করব আগামী দিনে গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠায় মুর্শেদের একটি বলিষ্ঠ ভূমিকা থাকবে। সকলকে ধন্যবাদ। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়াউর রহমান অমর হোক, তারেক রহমান জিন্দাবাদ।
সম্মানিত উপস্থিতি, এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন সিলেট জেলা ছাত্র দলের ভারপ্রাপ্ত সভাপতি মোহাম্মদ জুবের আহমদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা খুব আনন্দিত এই স্বৈরাচারকে বিদায় করতে এই দেশে তাকে শাহ মুর্শেদ যে ভূমিকা রেখেছিলেন, এই স্বৈরাচারকে বিদায় করতে প্রবাসে থেকেও মামলা হামলা নিয়ে প্রবাসে চলে যান, জীবনকে বাজি রেখে যে সময় দেশে আন্দোলন করেছিলেন, এখন তিনি প্রবাস থেকে আমরা শেখ হাসিনাকে বিদায় করে দেশে ফিরিয়ে আনতে পেরেছি। এই জন্য আমরা আন্তরিকভাবে ধন্যবাদ ও সবাইকে কৃতজ্ঞতা জানিয়ে এখানে শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ জুবের আহমদ। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন শাহ মুর্শেদ গত দুই হাজার একুশ সালে বাংলাদেশ থেকে যুক্তরাজ্য গমন করেছিল। হামলা মামলা নিয়ে রাজপথের ছাত্রদলের অন্যতম নেতা সিলেট জেলা ছাত্রদলের সাবেক সহ সাংগঠনিক সম্পাদক শাহ মুর্শেদ যুক্তরাজ্য থেকে আজকে গমন করেছেন, আমরা তাকে ফুল ফুলের শুভেচ্ছা জানাই। সম্মানিত উপস্থিতি, আমাদের মাঝে উপস্থিত আছেন সিলেট জেলা পরিষদের সাবেক সদস্য মৌলানা মুসাদ্দিক আহমদ সাহেব, আরও উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ আমাদের মাঝে উপস্থিত। এখন সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন স্বেচ্ছাসেবক দলের অন্যতম নেতা তসির আহমদ ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের শাহ মুর্শেদ বিগত ছাত্র আন্দোলনের সময় রাহাত চৌধুরী মুন্নাভাই এবং সাইদ ভাইয়ের কমিটিতে সক্রিয় ভূমিকা রেখেছিল। এই ফ্যাসিস্ট হাসিনাকে প্রেতাত্মা বাহিনীর অনেক মামলার গুমের শিকার অনেক নেতৃবৃন্দ। তাই আমার মুর্শেদ দীর্ঘ পাঁচ বছর কারা দীর্ঘ পাঁচ বছর যুক্তরাজ্য সফর শেষে বাংলাদেশে আগমন উপলক্ষে আমরা জাতীয়তাবাদী ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে তাকে আন্তরিক ধন্যবাদ ও মুবারকবাদ জানাচ্ছি এবং সাথে সাথে স্বাধীন বাংলাদেশে স্বাগতম মুর্শেদকে।
সম্মানিত উপস্থিতি, আচ্ছা।
জিয়া
লাগতো না এটা লাগতো না, এটা লাগতো না।
সারা বাংলা জিয়া শরীফ মুর্শিদ ভাইয়ের আগমন।
হুম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি দীর্ঘদিন রাজনীতির এই বাংলাদেশ থেকেই করেছি এবং দুই হাজার বাইশ সালে আমি দেশ ত্যাগ করেছি। আমার দেশ ত্যাগের কোনো ইচ্ছাও ছিল না। এই স্বৈরাচার হাসিনার কারণে আমার পিতামাতা সিদ্ধান্ত নিয়েছেন ওকে দেশের বাইরে যেতেই হবে, আর নাইলে আমার দেশে যাওয়ার দেশের বাইরে যাওয়ার কোনো অভিপ্রায় ছিল না কোনো দিনই। যারাই আমার বন্ধুবান্ধব সবাই জানে, যারা আমার সাথে দীর্ঘদিন চলেছে, বড় ভাই এসেছেন এবং বন্ধুবান্ধবরা এসেছেন, সবাইকে ধন্যবাদ। আসলে দীর্ঘ সময় জার্নি করে সবাই এখানে সময় দিয়েছেন, সবাইকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। এবং আজকে যারা আমাকে সম্মানিত করেছেন, আমি আসলে ক্ষুদ্র নেতা, আমি কোনোদিনও জেলার সহসাংগঠনিক হিসাবে মনে করি নাই, একজন জিয়াউর রহমানের আদর্শের সৈনিক হিসাবে কাজ করে যেতে পারি, এটাই আমার জন্য গর্ব। আর আজকে যারা আমাকে সম্মানিত করেছেন, আমি দোয়া করি আল্লাহর কাছে ওরা যেন হাজার গুণ সম্মান পেয়ে এই পৃথিবী থেকে বিদায় নেয়। সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন, ভালো থাকেন।
এই আমার বোমটা বার করলেন যেন, এই ভাই, আমার বোমটা, ও বোমটা বার করলেন। না, আমারটা আমারটা।